কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় কয়া মাছ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়া পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এই জন্য বললে নিয়ে আইয়ো হাল্লাদিনা মানো দুব নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসার তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তৌবা কর তৌবার মতো তৌবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরেও প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়াtubু ইলাইহি আকছার মিন 70 মার আপনি ইমাজিন দ্যাট কল্পনা করেন কোনোদিন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা করে প্রতিদিন 70 বার আকছার 70 বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী 70 বারের বেশি বলে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পরি কয়বার কথা কম আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক না ক্ষমা চাই নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোরস্থ যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল খরখরা গরগরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা কর ফেরাউনের নাম শুনছেন ওরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবায় পানি খাইতে লাগলো পানি খাইতে খাইতে পেট হইছে এত বড় আর পানি খাইতে না এরপর হাত তুলে কয় আনা মিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনা মিনাল হাত তুলে আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা জামু কই কথা কর ফেরাউন হাত তুলে কয় আনা মিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি সস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফের অন্তরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাতত ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসো আল্লাহ বললেন মুসা সেফ জুনে যাও সরো এখনই আজাদ পুরো সাইমের জমিনটা আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণ সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহ আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল হরগরা তওবা কিন্তু কবুল হয় এই হলো একটা নাম্বার টু বাদা চুলু আইসামসিমিন মাগরি বিহা প্রতিদিন চান্দলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় পূর্ব দিকে কেমন রাখ দিয়ে সূর্য আর পূর্ব দিকে উঠবে পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহরে চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে একসাথে জামাতে ঢুকবো একা ঢুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবাই বানাইয়া তারপরে ঢুকনো তোমার চ্যালেঞ্জ দিলাম একটা ঢুকাইতে পারবা আল্লাহ আল্লাহকে তুই চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি লিখো তুই আজীবন অস্বস্তা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাপ সিনেমা আমার বান্দা ক্ষমা হবে আমি পাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ মাফ করে দেব এজন আল্লাহ বললেন ইয়াহ আইয়ু আল্লাযীনা আমানু তাওবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ভুল করছো তওবা করো maaf করবে কে سيدنا আদম আলাইহিস সালাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালাক্বা আদামু মিন রাব্বিহি kalimatun fataba আলাই আল্লাহ বললেন ও আদম তোমার কিছু কালেমা শিখাই দেই এই কালেমাগুলো গুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব আল্লাহ শিখায় দিলেন ও আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এটা শিখাই দিছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ না। ঠিক কিনা

এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কি না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আনাদা মানে রিপেন্টেন্স ইউ हैव टू बी রিপেন্টেন্ট ফর व्हाट ইউ हैव डन আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমিnabla আমি pişাশ আমারে maaf করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নম্বরে আপনি অনুতপ্ত হলেন তিন নম্বরে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ what you have done যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসেনি মাফ কই আবার শুধু খাইতে চাই আপনি ঘুষ খেয়েছেন তওবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন তবে থামেন স্টপ 3টা 4 নাম্বার টু হেট व्हाट यू हैव डन ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन इन योर लाइफ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে আর তো এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলুন ঠিক কি না তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটার মন থেকে ঘৃণা করবেন আল্লাহের ওয়াদা দিবেন আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আমাকে তওবা করলে জীবনের সব গুণামাফ করে দিবে কে এই জন্য আল্লাহ বললেন ইয়া আই হাল্লা দিনা মানু তুঁহি লম্বালিতৌ বতন্য সু হা তওবার মতো তৌবা করো সব গুনা মাফ করতে পারে কে তবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তবা করবা এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা কন বিশ্বা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের সারা নাকি তবা হয় না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে না বিশ্বাস হুজুরে সে হুজরের হাতে হাত রেখে তো বা হবে শর্ত না আপনার রব রে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার বার পড়তে থাকবে নাস্ত ফেরুল বা আওয়াজ করে সবাই পড়ে নাস্ত ফেরুল বাহ আর জোরে পরে নাস্ত ফেরুল্লাহ বিশ্বন আমি বলেন মানে লাজিমা জালাল্লাহ মিম কুল্লিদি কিংবা খারাজা সবসময় আস্তে ফারের সাথে যে লেগে থাকবে রব রালাম তারি পাঁচ দিন দিবে কয়টা কথা কম আর জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জাআল্লাহু লাহুম ইন কুল্লি যিকিন বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে কোনো সময় ভূমিকম্প পড়তে পারে হুম বজ্রপাত পড়তে পারে না ঠেটাপয়রা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে কে যদি আপনি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নম্বর রমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন টেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাঁচার টেনশন মোরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যান য ডেটার টেনশন পুলিশের দৌড়ানি র‍্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলেমেয়েদের লেখাপড়া কত টেনশন এসব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখো মিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন

যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনা কে গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুব তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারব না আইন টাকা ফিরে আসলে কবিরা গুনা বিষ্ণু님이 বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম তওবা লাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো

একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তাস্তাগ ফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফিরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিহ্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল

দুনাল জাহারে মিনাল কল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালিম উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে ইবাদতটা এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই কিন্তু এ দেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে জামিল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বাইরে ছোলানো যাবে না ঠিকই না

আল্লা হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলে বিষ্ণী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ করবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফা ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চাই আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এই জন্য বিশ্ব নাই বলেন আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বলেন কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো

একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ دخل الجنہ তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তি দুলার পরে কোনো না কোনো দিন ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি خالصান মিন কলবি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে এক কথা বলেন

কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসাফর মুসাল্লা বললেন চাইলাম কি কইলেন কি জাতীয় জিকির